গ্রহণ করা হয় না। আমি যখন বাসে উঠি তখন যে লোকটা আমার গায়ে হাত দেয়, আমি যখন অফিসে যাই তখন যে কলিগের দ্বারা আমি নির্যাতিত হই তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না, কিন্তু দেখানো হয় নারীরা এগিয়ে যাচ্ছে।
Same, same.
আমি আজকে এখানে দাঁড়িয়ে ধর্ষণের বিচার চাচ্ছি একজন নারী হিসেবে না, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি এই বিচার চাচ্ছি। কারণ আমি যখন এই সরকারকে বসিয়েছি আমার জান মালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব এই সরকারের। এই এই সরকার যদি আমার জানমালের নিরাপত্তা না দিতে পারে তাহলে জনগণের টাকায় এই সরকার, এই পুলিশ প্রশাসন, এই আইন শৃঙ্খলা বাহিনীকে বসিয়ে রাখার কোনো প্রয়োজন মনে করি না।
ঠিক। ঠিক।
আমরা আজকে রাজুর পাদদেশ থেকে কঠোর হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিতে চাই যে এই সরকার যদি আগামী সাত দিনের মধ্যে এই সকল ধর্ষণের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ না নেয় তাহলে এই সরকারের বিরুদ্ধে যদি প্রথম কোনো ব্যক্তি মাঠে দাঁড়িয়ে যায় সেটা হব আমরা।
ঠিক।
আমি এখানে আমার বক্তব্য শেষ করছি।